ভাই দেখেন তোমার আইপিএসটা চলে না, কি সমস্যা?
এটা আইপিএস ভাই, এটা তো কি
ভাই ভাই ভেঙে না, ভেঙে না ভাই, ভেঙে না ভাই, ভেঙে না, ভেঙে না।
এটা কোন আইপিএস হলো?
হ্যাঁ ভাই,
এই কি হলো জাকির ভাই? কি হয়েছে ভাই? আরে
আরে ভাই আর কথা কই না, এটা একটা আগের মডেলের একটা আইপিএস। জি জি জি, এটা ভাই এটা চলে না এটি এখন এখন হলো সব এই যে নিউ মডেলের আইপিএস আছে।
আইপিএস তো ভাঙেন কে? এটি চলে না।
গরমে অশান্তিতে আছেন, আমি তিনশো টাকা আইপিএস দিব, ঘরে ঘরে আইপিএস পৌঁছাই দিব তিনশো টাকায়। বেকার যারা আছেন, ভাই বন্ধু যারা আছেন বেকার, তারা আমার মাধ্যমে আইপিএস এর ব্যবসা করতে পারবেন। আমি তাদের জন্য সহযোগিতা করবো। আমার থেকে মাল নিতে পারবেন, সার্কিট নিতে পারবেন, ট্রান্সফরমার নিতে পারবেন, আইপিএস এর যা লাগে সম্পূর্ণ। আবার প্রশিক্ষণও দিয়ে দিয়ে থাকি আমরা, আমরা কাজ শিখেও থাকি। যারা বেকার আছেন, বেকারত্ব দূর করার জন্য আমাদের এখানে আসতে পারেন। যদি কারো কম বাজেটের ভিতরে আইপিএস নিতে চায় তাহলে তাদের জন্য এখানে সুযোগ আছে।
আচ্ছা
রিকন্ডিশন ব্যাটারি আছে, প্লাস রিকন্ডিশন আইপিএসও নিতে পারবো। এটার দাম হইলো আপনার মাত্র এমনি কিনতে পাওয়া যায় পাঁচশো ছয়শো টাকা দিয়া।
হ্যাঁ, আচ্ছা
এইটা নিয়ে অনেকেই প্রতারিত হয়েছে, অনেকেই ফোন দিয়ে বলছে যে ভাই আমি তো অমুক জায়গা থেকে একটা ইউপিএস আনছিলাম, আমার কাছ থেকে টাকা নিয়েছে পঁয়ত্রিশশো চার হাজার, একদিনও আমি চালাইতে পারি নাই। তা আমি ওই সমস্ত লোকে ভাইদের জন্য এটাই বলবো যে আপনারা এই সমস্ত জিনিস নিয়ে না, এই সমস্ত ভুয়াবাজির ভিতরে আপনারা পড়েন না। আমরা কিন্তু গ্যারান্টি সহকারে মাল বিক্রি করি, নন গ্যারান্টি কোনো মাল নাই।
আচ্ছা, মানে change guarantee, change guarantee.
ওই যে এখন Change guarantee, এই আইপিএসটা আপনার দুই বছর রিপ্লেস গ্যারান্টি।
ভাই দেখেন তোমার আইপিএসটা চলে না, কি সমস্যা?
এটা আইপিএস ভাই, এটা কিসের আইপিএস?
হ্যাঁ ভাই, গরিব মানুষ বানাইছি, এই যে গাজীপুর চৌরাস্তা থেকে।
এটা কই থেকে? ধর ভাই, এটা কোনো আইপিএস হলো নাকি ভাই? এটা ফালানোর দিকে, এটা ফালানো
কেন ভাই, এটা তো অনেক কষ্ট ভাই।
হ্যাঁ আপনি এটা ওঠান, আপনারা দেখাই আইপিএস আর ইউপিএস এর তফাৎ কি।
এই যে ভাই, এই যে দেখেন, এই যে ভাই,
এই দেখেন, এটা এটা হলো একটা সার্কিট আর এটা একটা সার্কিট, এটা লগে কি এটা মিলে?
ভাই আমি গরিব মানুষ বলছিলাম, আমারে কম টাকার মধ্যে এটা আমার ধরাই দিছে।
হ্যাঁ, আর এটা হ্যাঁ ভাই, এরকম বাউতাবাজি ব্যবসা আমরা করি না ভাই, আমরা রিয়েল ব্যবসা করি ভাই। আপনি কয় টাকাতে নিছেন এটা?
এ চার হাজার টাকা দিয়ে নিছি,
আবার এখান থেকে আপনি কয়টা ফ্যান কয়টা লাইট চালাইবেন?
দুইটা ফ্যান দুইটা লাইট।
দুইটা ফ্যান দুইটা লাইট। আপনি আবার পাঁচ হাজার টাকা দেন, আপনার একটা আইপিএস দিয়ে দিয়ে। এই সমস্ত বাউতাবাজি ব্যবসা এখানে চলে না, এটি আমরা করি না। এটি করাইলো অনেক লোক আছে এরা করে, চিটার বাটপাররা করে ভাই, ঠিক আছে?
কি ভাই আইপিএস পাঁচ হাজারে দিয়ে দিলেন?
জি ভাই, আইপিএস পাঁচ হাজার দিয়ে দিলাম, পাঁচ হাজার আইপিএস পাওয়া যায়।
মানে পাঁচ হাজারেও আইপিএস পাওয়া যায়? কি বলেন ভাই? আরে
হ্যাঁ, এই যে এই দিলেন, এই দিলাম, এই দিলাম, যান।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ ঠিক আছে। এটা মাত্র দুইশো।
ভাই এটা তো ইউপিএস, এটা তো কম্পিউটার চালায় পিসিতে।
জি জি, এটা এটা কম্পিউটার চালায়।
হ্যাঁ হ্যাঁ,
এইটারে এখন বর্তমানে কিছু ব্যবসা অসাধু ব্যবসায়ী আছে, তারা এইটারে আইপিএস বানায় মানুষের কাছে বিক্রি করে।
আচ্ছা,
বিক্রি করে মানুষের মনে করে যে ঠকাইতেছে, মানুষের সাথে প্রতারণা করতেছে।
ঠকাইতেছে।
এর একটা ইউপিএস এর ভিতরে ছোট্ট একটা সেভেন এম্পিয়ার অ্যাডাপ্টার দিয়ে দাম নেয় চার হাজার পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এটি নিয়ে মানুষের একটা মানে একটা প্রতারণার ভিতরে আছে।
প্রতারণা, প্রতারণা।
তার জন্য এটি বাদ।
আচ্ছা, তাহলে
এখন আমি পাঁচ হাজার টাকা তো আইপিএস দেই, একটা লাইট দুইটা ইয়া দুইটা লাইট একটা ফ্যান চালাইতে পারবো, কোনো সমস্যা
মানে আপনার পাঁচ হাজার থেকে আইপিএস শুরু। আর কি কি আইপিএস আছে একটু দেখি তো।
শুরু। আমার এখানে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে একবারে আপনার মনে করেন যে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, এক লাখ টাকার আইপিএস আছে।
এক লাখ টাকার আইপিএস আছে।
এই যে এখানে আছে আপনার আছে আইপিএস, এখানে চারটা লাইট চারটা ফ্যানের আইপিএস আছে, পাঁচটা লাইট পাঁচটা ফ্যানের আইপিএস আছে। এরপরে আপনার তিনটা ফ্যান তিনটা লাইটের আছে, দুইটা ফ্যান দুইটা লাইটের আইপিএস আছে, যে যেটা নেয় আর কি।
আচ্ছা, তার মানে যার যেরকম প্রয়োজন, যেমন বাড়ি বাড়িতে ইউজ করতে পারবে, ফ্যাক্টরিতে ইউজ করতে পারবে, ব্যবসা প্রতিষ্ঠান সব জায়গাতেই করতে পারবে।
জি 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 সব জায়গায় করতে পারবো।
যার যতটুকু পাওয়ার প্রয়োজন পাবে এখান থেকে।
জি জি জি
কেমন বলেন তো, কত এম অ্যাম্পিয়ার থেকে বা কত ভোল্ট থেকে শুরু করে কত অ্যাম্পিয়ার পর্যন্ত পাবে বা ভোল্ট পর্যন্ত পাবো?
আমাদের এখানে আইপিএস পাইব হইলো কি আপনার এই চারশো দিয়ে শুরু করে একবারে আপনার তিন হাজার, চার হাজার পর্যন্ত, পাঁচ হাজার পর্যন্ত পাইব।
পাঁচ হাজার পর্যন্ত পাওয়া যাবে?
জি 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 সিক্স কেবি সিক্স কেবি পর্যন্ত পাওয়া যাবে, অসুবিধা নেই।
কি বলেন আসলেই? সিক্স কেভি।
জি জি মনে করেন এই যে আমাদের এখানে আরো আইপিএস আছে, এই যে এটা হলো কি আপনার থ্রি কেবি আইপিএস, দুইটা আইপিএস, এই দুইটা আইপিএস দুই জায়গায় যাবে, একটা যাবে হলো আপনার খুলনাতে, আর একটা যাবে হলো কি আপনার জি জি ডেলিভারি ডেলিভারি এটা ডেলিভারি, এই দুইটা দুই জায়গায় পাঠাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ডেলিভারি রেট জন্য রেডি হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাজে ব্যবহার করবে?
এটা হলো আপনার ইন্টারনেটের অফিস, মানে ওই যে আপনার ইয়া আছে না, এই ওয়াইফাই ওয়াইফাই এর ওয়াইফাই ইয়া কন্ট্রোল রুম ইয়া করবো আর কি, এটা দিয়ে চালাইবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে তো অনেক ডিভাইস থাকে ওদের, ওগুলো সব চলবে
সব ডিভাইস চলো। জি জি। আর এইটা হলো যে আমাদের এখানে একটা হোটেলে দিব আর কি, যে এটা, ঠিক আছে, হোটেলে হোটেলে হ্যাঁ রেস্টুরেন্ট চলবো, সমস্যা।
হোটেলে? আচ্ছা আচ্ছা, পুরো রেস্টুরেন্ট চলবে এটা দিয়ে। Three K V, three K V V A, হ্যাঁ,
Volt three K V B A পঁচিশশো ওয়াট, জি three K V, two K V, five K V, six K V, eight K V এরকম হয় আর কি।
ওয়াটের। আচ্ছা,
এই যে আমাদের এইখানে আছে nine point five, এক হাজার বি আটশো ওয়াট, এটা দিয়ে আপনার চারটা ফ্যান চারটা লাইট চলবো, ছয়টা লাইটও চালাইতে পারবো।
nine point five. আচ্ছা, চারটা ফ্যান চারটা লাইট, ছয়টা লাইট।
জি।
আচ্ছা, তারপরে
এরপরে এই যে একটা আছে আপনার, এটা হলো ইয়া D S P, D S P pure sine wave, এটা হলো এক হাজার বি আটশো ওয়াট, এটা দিয়ে আপনার চারটা ফ্যান ছয়টা লাইট চালাইতে পারবো।
D S P. আচ্ছা, চারটা লাইট ছয়টা ফ্যান।
জি।
আচ্ছা,
এরপরে এই যে একটা আছে আপনার নাতাশা ইন্ডিয়ান সার্কিট, এটা হলো আটশো বিএ, এটা দিয়েও এটা দিয়েও আপনার তিনটা ফ্যান চারটা লাইট চালাইতে পারবো, চারটা লাইট।
হ্যাঁ, আটশো, তিনটা ফ্যান চারটা লাইট। ওকে,
পরে আমাদের এই যে আরেকটা আছে নাইন পয়েন্ট ফাইভ ছয়শো বিএ, এটা দিয়ে আপনার আপনার এমনি দুইটা ফ্যান চারটা লাইটের লাইন দিই, দুইটা ফ্যান চারটা লাইট চালাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে এখানে আছে এই যে আরেকটা আছে আপনার এই সুকামের, সুকাম আপনার হলো বাংলা সুকাম, যেটা অনেকে তো ইন্ডিয়ান সুকাম গিয়ে বেছে, আমাদের এটা হলো বাংলা সুকাম, এটা হলো আপনার বারোশো বিএ এক হাজার ওয়াট, এটা দিয়ে ছয়টা ফ্যান ছয়টা লাইট চলবো।
আচ্ছা, বাংলা সুকাম। আচ্ছা, ওকে,
এরপরে এই যে আছে হলো বারোশো বিএ ডিএসপি, ছয়টা ফ্যান ছয়টা লাইট, এটা পিওর সাইন ওয়েভ।
ডিএসপি। আচ্ছা, ওকে,
পরে এই যে আটশো বিএ নাইন পয়েন্ট ফাইভ, এটা দিয়ে চলবে হলো আপনার তিনটা ফ্যান চারটা লাইট। এরপরে এই যে একটা আছে আপনার আটশো বি, এটাও নাইন পয়েন্ট ফাইভ বি, এটা দিয়েও আপনার চারটা ফ্যান ইয়া তিনটা ফ্যান তিনটা লাইট চলবে।
তিনটা ফ্যান তিনটা লাইট চলবে।
জি জি জি।
আচ্ছা, এই সার্কিট গুলো দেখতেছে, এগুলো কি?
এটা হলো আপনার ডিএসপি, ডিএসপির সার্কিট, এটা এটা হলো ষোলো মাস পাটের।
আচ্ছা, তার মানে কি আপনি অ্যাক্সেসরিজ বিক্রি করেন?
জি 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 জি।
কেমনে কি বলেন তো,
এটা আপনার কেউ যদি নতুন আইপিএস বানানোর চেষ্টা করে বা বানাইতে চায়, তাহলে আমাদের এখানে আইপিএস পাইবো, এরপরে এই যে আপনার এই এই সার্কিট পাইবো, প্লাস এই যে এই যে এই সার্কিট পাইবো, প্লাস এই ট্রান্সফরমার পাইবো, আবার আপনার বডি আছে, বডি সহ পাইবো, মানে আইপিএস এর যা দরকার সব কিছু পাইবো, নাট স্ক্রুপ থেকে শুরু করে ব্যাটারি তার অল যা সব পাইবো।
কোন সার্কিটটা? ট্রান্সফরমার দিবেন, মানে নাট স্ক্রু থেকে শুরু করে, হ্যাঁ, মানে নাট স্ক্রু থেকে শুরু করে সবই পাওয়া যাবে। আচ্ছা, এখন কথা হইতেছে যে আপনার এখানে তো মানে হিউজ কোয়ান্টিটি আছে, ধরেন অনেক দূরে অন্য কোনো জেলায় একটা গ্রামে আইপিএস এর ব্যবসা করতে চাইতেছে কোনো একটা ছেলে, বেকার ছেলেরা আইপিএস এর ব্যবসা করে স্বাবলম্বী হতে চাইতেছে, তাদের জন্য আপনি কি করবেন?
জি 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 জি। জি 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 তাদের জন্য তারা যদি মালের অর্ডার করে মাল দিমু, তাদের তাদের কম রেটে মাল দিমু, যাতে তারা নিয়ে মাল আমার এইখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারে। ব্যবসা করার জন্য তাদেরকে মাল দিব, সুযোগ সুযোগ দিতেছি
মানে আপনি ব্যবসা করার সুযোগ দিচ্ছেন। বেকার, বাংলাদেশে বেকার যে যারা আছে যদি আইপিএস এর কাজ শিখতে চায় তাহলে আপনি শিখাতে পারবেন, আপনি শিখাইতেও পারবেন, মালামালও দিতে পারবেন।
ইনশাআল্লাহ, শিখিয়ে দিতে পারবো, সমস্যা মালামালও দিতে পারবো।
মানে তাহলে সেক্ষেত্রে কিন্তু ভাই একটা অনেক ভালো একটা উদ্যোগ নিছে, এক্ষেত্রে সাধুবাদ জানাচ্ছি ভাইকে।
জি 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 জি
বাংলাদেশে আমরা অনেক ভাই আছে, ভাই বন্ধুগণ আছে, বেকার আছে, যারা আসলে কি করবে ভাবতেছে, তারা কিন্তু জাকির ভাইয়ের কাছে এসে কাজও শিখতে পারবে এবং যাদের কাজ জানা আছে তারা কিন্তু অর্ডার করতে পারবে, মালামাল অর্ডার করে এলাকায় বসে আইপিএস বানায় ব্যবসা করতে পারবে।
জি কাজও শিখতে পারবো, প্লাস আইপিএস দিতেও পারবো, অর্ডারও করতে পারবো।
আচ্ছা, আপনার কাছে আর কি কি আছে এই আইপিএস এর?
আমাদের কাছে আর কিছু আছে বলতে একটা জিনিস আমি বলতে চাই দর্শকের উদ্দেশ্যে, সেটা হইলো গিয়া অনেকেই অনেক ভুয়া জিনিস নিয়ে প্রতারিত হয়, ঠিক আছে?
শিওর, হ্যাঁ,
যেমন এই যে একটা ইউপিএস, হ্যাঁ হ্যাঁ প্রতারিত হয়।
মানে প্রতারিত হয়,
যেমন এই যে একটা ইউপিএস, এটাতে শুধু খালি একটা কম্পিউটার চলবো, কিন্তু এটাতে কিন্তু আপনি যদি দুইটা ফ্যান বা একটা লাইট আপনি কন্টিনিউ চালান, এটা চলবে না।
হ্যাঁ, কম্পিউটার চলবে, চলবে না,
এই এইটা দিয়েও একটা দুই নাম্বারই ব্যবসা চলতেছে সারা বাংলাদেশ, ঠিক আছে?
তাই নাকি?
ছোট্ট একটা অ্যাডাপ্টার ঢুকাই দিয়ে এটার দাম নেয় তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার টাকাও নেয় ব্যবহার করাটা, এটা নিয়ে আর চালাইতে পারে না, ঠিক আছে?
তাও ব্যবহার করাটা নাকি? আচ্ছা, হ্যাঁ,
তো ওই ক্ষেত্রে আমি বলতে চাইতেছি কেউ এই ইউপিএস না নিয়ে, ঠিক আছে, আমাদের এই ভিডিও দেখিয়া, ঠিক আছে, আমরা একবারে সর্বনিম্ন, ঠিক আছে, আমরা গ্যারান্টি সহকারে আপনার মনে করেন পাঁচ হাজার টাকা আইপিএস দিব, একটা লাইট ইয়া দুইটা লাইট একটা ফ্যান, পাঁচ হাজার টাকা আইপিএস দিব, শুধু আইপিএসটার দাম পাঁচ হাজার টাকা।
মানে পাঁচ হাজার টাকা আইপিএস দিবেন। আচ্ছা, ব্যাটারি সিস্টেমটা কি? ব্যাটারি দেন?
ব্যাটারির সিস্টেমটা হইলো ভাই, ব্যাটারি হইলো কাস্টমারের ইয়ার উপরে, ওনারা যে ওনারা যেইটা চাইবো ওইটাই দিতে পারবো।
আচ্ছা
আবার এখানে আমাদের রিকন্ডিশন ব্যাটারিও পাওয়া যায়, যদি কারো কম বাজেটের ভিতরে আইপিএস নিতে চায় তাহলে তাদের জন্য এখানে সুযোগ আছে, রিকন্ডিশন ব্যাটারি আছে, প্লাস রিকন্ডিশন আইপিএসও নিতে পারবো, সমস্যা নাই, কমের ভিতরে, কম বাজেটের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনি নতুন আইপিএস কিন্তু পাঁচ হাজারে দিচ্ছেন, তাই তো?
নতুন আইপিএস একটা দিছি, এটা হলো আপনার গিয়া একটা ফ্যান চলবো, দুইটা তিনটা লাইট জ্বলবো, এটার দাম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা শুধু মেশিনটা, আরো কমে পাইব।
তিনটা লাইট জ্বলবে, পাঁচ হাজার টাকা। আর যদি রিকন্ডিশন নিতে যায় আরো কমে পাবে, আরো অনেক কমে পাবে।
জি জি জি।
আচ্ছা, লোকেশনটা বলবেন যে এখানে আসবে কিভাবে?
লোকেশনটা হইলো আপনার গাজীপুর চৌরাস্তার থেকে টাঙ্গাইল রোডে, টাঙ্গাইল রোড থেকে মানে চৌরাস্তার থেকে দুইশো গজ সামনে পশ্চিমে আইসা ব্র্যাক ব্যাংকের পিছনের সামিয়া টাওয়ার। আমাদের মার্কেটের নাম হলো সামিয়া টাওয়ার, আপনার দোকান নাম হলো আট, দোকান নাম্বার হলো আট নাম্বার দোকান।
আচ্ছা,
এরপরে তো আমার ওই যে নাম্বার টাম্বার আপনার ইয়ার ভিতরে থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবো, কোনো সমস্যা নাই।
নিতে পারবে।
জি হ্যাঁ, অবশ্যই আছে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা।
কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে কিভাবে? কন্ডিশনটা কি?
কন্ডিশনটা হইলো কেউ যদি মালের অর্ডার করে, ঠিক আছে, তাহলে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, অ্যাডভান্স করার পরে আমরা মাল দিয়ে দিব, কন্ডিশনে দিয়ে দিব, ওইখান থেকে ওনারা টাকা দিয়ে মাল উড়াই নিয়ে যাবো, সমস্যা নেই।
মানে পাঁচশো টাকা দিলে আইপিএস মিলবে,
জি জি, পাঁচশো টাকা দিলে আইপিএস মিলবে, পাঁচশো টাকা দিলে আইপিএস মিলবে, কোনো সমস্যা নেই।
পাঁচশো টাকা দিলে আইপিএস মিলবে। এই গরমের শান্তি পাঁচশো টাকায়।
হ্যাঁ, গরমের শান্তি পাঁচশো টাকা।
মানে ব্যাপারটা আমি খুলে বলি, সেটা হচ্ছে পাঁচশো টাকা বলতে পাঁচশো টাকা দিলে কন্ডিশনে আইপিএস চলে যাবে, রিসিভ করার পর বাকি টাকা পরিশোধ করতে হবে, পরিশোধ করতে হবে।
জি জি, বাকি টাকা পরিশোধ করবো। জি জি জি,
আচ্ছা, তাহলে হচ্ছে ভাইয়ের এইটা একটু দেখাই নি, অনেক কিন্তু এখানেও কালেকশন আছে, প্লাস বাইরে কিন্তু গোডাউন আছে এখান থেকে।
জি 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 গোডাউন আছে। জি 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 জি।
আচ্ছা, দোতলা গোডাউন আছে। আচ্ছা, আর কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যারাই আইপিএস নেয়, আল্লাহ যেটাই নেয় একটু যাচাই বাছাই করে নেওয়াটাই সবচেয়ে থেকে উত্তম, ঠিক আছে? উতাসে কোনো কিছু যাতে না নেয়। কারণ ওই যে একটা ইউপিএস, এই যে একটা ইউপিএস এর কথা বললাম, এটার দাম হইলো আপনার মাত্র এমনি কিনতে পাওয়া যায় পাঁচশো ছয়শো টাকা দিয়া।
হ্যাঁ, আচ্ছা,
এইটা নিয়ে অনেকেই প্রতারিত হয়েছে, অনেকেই ফোন দিয়ে বলছে যে ভাই আমি তো অমুক জায়গা থেকে একটা ইউপিএস আনছিলাম, আমার কাছ থেকে টাকা নিয়েছে পঁয়ত্রিশশো চার হাজার, একদিনও আমি চালাইতে পারি নাই। তা আমি ওই সমস্ত লোকে ভাইদের জন্য এটাই বলবো যে আপনারা এই সমস্ত জিনিস নিয়েন না, এই সমস্ত বুয়াবাজির ভিতরে আপনারা পড়েন না। আপনারা নিবেন একটা কষ্টের টাকা দিয়ে একটা সঠিক একটা জিনিস নিবেন, যেই জিনিস হ্যাঁ হ্যাঁ বিশ্বস্ত প্রতিষ্ঠান দিয়ে নিবেন, যাতে আপনার গ্যারান্টি সহকারে নিবেন।
এক্স্যাক্টলি, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেওয়া উচিত।
আমরা কিন্তু গ্যারান্টি সহকারে মাল বিক্রি করি, নন গ্যারান্টি কোনো মাল নাই।
আচ্ছা, মানে চেঞ্জ guarantee, change guarantee.
ওই যে এখন Change guarantee. এখন কত হলো আমি একটা আইপিএস বিক্রি করলাম, বিক্রি করার পরে মনে করেন আমি বইলা দিলাম, চাপা মারলাম যে আমি সাত বছর দুই বছর গ্যারান্টি, সাত পাঁচ বছর ওয়ারেন্টি, সাত বছর মুট।
আচ্ছা, হ্যাঁ,
আমি যদি মনে করেন যে গ্যারান্টি দেওয়ার পরে যদি আমি এক মাস পরে কাস্টমার না চিনি, তাহলে ওই কাস্টমার ওই গ্যারান্টি দেওয়ার চেয়ে না দেওয়া অনেক ভালো, অনেক ভালো না?
অনেক ভালো, অবশ্যই
তাই আমরা যে আইপিএসটা দেই, ঠিক আছে, এই আইপিএসটা আপনার দুই বছর replace guarantee, replace guarantee আপনার যে রিপ্লেস গ্যারান্টি।
replace guarantee, সরাসরি এটা রাইখে নতুনটা দিয়ে দিবেন।
যেহেতু দূরের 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 যেই ভাইয়েরা আমার দিকে আইপিএস নিতে চায় বা নিতেছে, ওনাদের জন্য আমি একটা সুযোগ কইরা দিছি এবং আবার ফিরে বলতাছি, আমি বইলা দিছি যে ভাই যদি আপনারা আইপিএস নেন, আইপিএস এর যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা ওইখান থেকে আইপিএসটা কুরিয়ার করে দিবেন, আমি আপনাদের এইখান থেকে আরেকটা নতুন আইপিএস কুরিয়ার করে দেবো, ঠিক আছে?
বাহ, সুন্দর সুযোগ।
ওই আনলে রিপ্লেস ঠিক করে দিব, ওইরকম কিছু না, একটা দিয়ে দেবো, ওইটা ওইটা পাঠাই দেবো।
আচ্ছা, এটা এটাও কি আইপিএস?
জি, এইটা আইপিএস।
আচ্ছা
এটা হইলো কি আপনার এই যে যারা নাকি দশটা ফ্যান, বিশটা লাইট বা চারি পাঁচটা কম্পিউটার চালাবো তাদের জন্য এটি।
আচ্ছা, মোটামুটি বড় ফ্যাক্টরি বা ছোট ফ্যাক্টরি বা হচ্ছে ছোট ছোট যেগুলা গার্মেন্টস আছে এগুলো ইউজ করতে পারবে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ এগুলো ইউজ করতে পারবো ভাই।
বাহ, বলেন।
আমাদের এখানে এই যে ব্যাটারি আছে, এই যে রিমসু দুইশো এম্পিয়ার ব্যাটারি আছে, এটা হলো রিকন্ডিশন ব্যাটারি।
আচ্ছা, রিকন্ডিশন এগুলা।
কেউ যদি কমের ভিতরে কম বাজেটের ভিতরে নিতে চায় আমাদের এখান থেকে নিতে পারবে।
আচ্ছা,
এরপরে নতুন ব্যাটারি আছে, যে লুকাস ব্যাটারি আছে, লুকাস লুকাস Lucas A P two hundred আছে।
লুকাস। আচ্ছা, আপনি আর কোন কোন ব্র্যান্ডের ব্যাটারিগুলো দিয়ে থাকেন?
পরে আমরা আমরা ভাই জ্যাক ব্যাটারি, জ্যাক দুইশো বিশ এম্পিয়ার দেই, সাইতর দেই, হামকু দেই, যে মানে কাস্টমার ব্যাটারি হলো কাস্টমারের চয়েস, কাস্টমার যেটা চাই ওইটাই দেই।
মানে যেটা চাই ওটা দেন।
আমাদের এখানে সব ব্র্যান্ডের ব্যাটারি আছে।
আচ্ছা, এখন ধরেন আপনার কাছে আইপিএস নিলাম, আইপিএস তো অনেক জায়গা থেকে কিনতে পারি, আপনার কাছে এক্সট্রা সার্ভিস কি পাবো আমার যদি কোনো প্রবলেম হয়?
জি জি আমাদের আমাদের এইখানে সার্ভিস হইলো গিয়া যদি আপনার গাজীপুরের ভিতরে হয়, যদি আমাদের আওতাভুক্ত হয়, তাহলে আমরা বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসি।
আচ্ছা,
গাজীপুরের জেলার ভিতরে হইলে আমরা বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসি, বাসায় গিয়ে আমরা সার্ভিস করি।
বাসায় গিয়ে সার্ভিস দেন।
এই যে এটি সব সার্ভিসের আইপিএস, এই যে এই যে এইখানে আছে, এইখানে মনে করেন এই যে এই যে এটা লুমিনাস, দুই বছর চলার পরে এখন আর চলে না, এটা সার্ভিস করতে দিছে।
বাহ, এগুলো কি সার্ভিসের? আচ্ছা আচ্ছা, এগুলো তো এগুলো তো ইয়া বাইরের ব্র্যান্ড।
জি জি, এই যে সিঙ্গার, এটাও দিছে দুই বছর, দুই বছর চলার পরে অনেক নষ্ট হয়ে গেছে, এটা আমার কাছে সার্ভিস করতে দিছে।
আচ্ছা, ওকে,
হ্যামকো আছে, সব মডেলের আইপিএসই আমার কাছে আছে, সব ব্র্যান্ডের আইপিএস আছে সার্ভিস করার জন্য।
আচ্ছা,
ঠিক আছে। এরপরে এখানে আরেকটা জিনিস হলো, আমার এখানে কমের ভিতরে যে একটা সার্কিট আছে six seven six, six seven six একটা সার্কিট আছে।
আচ্ছা
এই সার্কিটটা দিয়ে কেউ যদি চায় সহজেই আইপিএস তৈরি করতে পারবে। এটা কিন্তু ইউপিএস মোড, ইউপিএস মোড আইপিএস, এটা দিয়ে সহজভাবে একটা আইপিএস বানাইতে পারবে।
আচ্ছা, আর আপনি তো বললেনই সেটা হচ্ছে আপনার এখান থেকে প্রশিক্ষণ নিয়েও আইপিএস এ ব্যবসা করতে পারবে, অথবা এলাকায় কাজ জানা আছে আপনার এখান থেকে পার্টসপাতি নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবে, তাই না?
জি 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 অবশ্যই অবশ্যই পারবে। জি জি।
ওকে।